প্রধান নির্বাচন কমিশনারের সংবাদ সম্মেলন কিছুক্ষণ পর, কর্মকর্তাদের সঙ্গে কমিশনারদের মতবিনিময়। মেয়াদ শেষের আগেই সরে দাঁড়ানোর ঘোষণা দিতে পারে আওয়াল কমিশন। গণ অভ্যুত্থানের একমাস আজ, ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই দেখিয়েছে মুক্তির পথ। হতাহতদের স্মরণে শহীদি মার্চ কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। ছুটির পর খুলছে পোশাক কারখানা, যোগ দিয়েছেন শ্রমিকরা। শিল্পাঞ্চলের নিরাপত্তা জোরদার। সাভারে এগারো দফা দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। অগাস্টের ক্ষত না কাটতেই দেশে নতুন করে বন্যার পূর্বাভাস, হতে পারে স্বল্পমেয়াদী বলছে সতর্কীকরণ কেন্দ্র। দুর্যোগ মোকাবিলায় আগাম প্রস্তুতির পরামর্শ। এবং যুক্তরাষ্ট্রে আবারও বন্দুক সহিংসতা, এবার জর্জিয়া অঙ্গরাজ্যে স্কুলে গুলিতে দুই শিক্ষার্থী সহ নিহত চার, আহত আরও নজন। সন্দেহভাজন বন্দুকধারী এক ছাত্র আটক।